হ্যালো গাইস, তো চলে আসলাম অনেকদিন পরে নতুন আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের এই ভিডিওটার মধ্যে আমি শিখাবো আপনারা কিভাবে আপনাদের ছবির ফেসটাকে স্মুথ করবেন একদম ভালোভাবে। আর ভিডিওটা শুরু করার আগে বলবো, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে বাজিয়ে দিবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমরা কি করব, অটোডেস্ক স্কেচবুক অ্যাপটাকে ওপেন করে নিব। অ্যাপটা ওপেন হয়ে গেলে আমরা এখান থেকে 3 ডটের মধ্যে ক্লিক করব, তারপরে ইনপুট ফ্রম ফাইলের মধ্যে ক্লিক করে আমাদের ছবিটা এখানে অ্যাড করে নিব। আর ছবিটা অ্যাড করা হয়ে গেলে আমরা এখান থেকে পেন্সিলের মধ্যে ক্লিক করে একটু উপরের দিকে আসবো। উপরের দিকে আসার পরে আমরা এই ব্রাশটা নিয়ে এই ব্রাশের সেটিংয়ে যাব। সেটিংয়ে আসার পরে আমি এখান থেকে এটাকে 7 রেখে দিব, আর নিচেরটাকে আমি এখান থেকে 6 রেখে দিব। আর সাইজটা কী করব, আমরা আমাদের অনুযায়ী এখান থেকে রেখে দিয়ে বের হয়ে যাব। তো এখান থেকে বের হওয়ার পরে আমরা ছবিটাকে জুম করে নিব। ছবিটা জুম করা হয়ে গেলে আমরা কি করব, এখানে এইভাবে ব্রাশটাকে চালিয়ে দিব। তো এখানে আমি ভালোভাবে ব্রাশটা চালিয়ে নিব। আপনারা যখন চালাবেন আমার মতো ভালোভাবে ব্রাশটা চালাবেন, তাহলেই আপনারা আমার মতো ফেসটাকে ভালোভাবে একদম এডিট করে নিতে পারবেন। তো এখানে এইভাবে করতে গেলে অনেক সময় লেগে যাবে। তো আমি কি করব, এখানে তাড়াতাড়ি ফেসটাকে স্মুথ করে নিব।
On we'll go. Finding life along the way, melodies we haven't.
তো এইখানে কিন্তু আমাদের ফেসটি স্মুথ করা হয়ে গেছে। তো আমরা এখন আমাদের ছবিটাকে শেয়ার করে দিব স্ন্যাপশিটের মধ্যে। এটার জন্য আমরা 3 ডটের মধ্যে ক্লিক করব এখান থেকে, তারপরে শেয়ারের মধ্যে ক্লিক করে আদার্সের মধ্যে ক্লিক করব। তারপরে আমরা এখানে একটু ওয়েট করব। ওয়েট করার পরে আমরা এখান থেকে ছবিটাকে শেয়ার করে দিব স্ন্যাপশিটের মধ্যে। আর স্ন্যাপশিটের মধ্যে আসার পরে আমরা এখান থেকে পেন্সিলের মধ্যে ক্লিক করে টিউন ইমেজে ক্লিক করব। তারপরে আমরা কি করব, এখান থেকে আমরা এটাকে এখানে বাড়িয়ে দিব এতটুকু। তারপরে এটা বাড়ানো হয়ে গেলে আমরা হাইলাইটটাকে এখানে কমিয়ে দিব। তো এতটুকু করা হয়ে গেলে আমরা এখান থেকে শ্যাডোটাকে হালকা একটু বাড়িয়ে দিয়ে এখান থেকে ওকে করে দিব। তারপরে আবার পেন্সিলের মধ্যে ক্লিক করে সিলেক্টিভের মধ্যে ক্লিক করব। তারপরে আমাদের ফেসের মধ্যে যেই জায়গায় কালো আছে এই জায়গায় আমরা হালকা একটু ব্রাইটনেসটাকে এখানে বাড়িয়ে দিয়ে স্যাচুরেশনটাকে কি করব, হালকা একটু কমিয়ে দিব। তো এইভাবে যেই যেই অংশে কালো আছে এই অংশের মধ্যে আমরা এইভাবে ব্রাইটনেসটাকে বাড়িয়ে স্যাচুরেশনটাকে কমিয়ে দিব। তো এতটুকু করা হয়ে গেলে আমরা কি করব, এখান থেকে ওকে করে দিব। তারপরে আমরা এখান থেকে বিফোর অ্যান্ড আফটারটা দেখে ছবিটাকে শেয়ার করে দিব এখান থেকে lightroom এর মধ্যে। তো আমি এখান থেকে ছবিটা lightroom এর মধ্যে শেয়ার করে দিয়ে বের হয়ে যাব এখান থেকে। তারপরে চলে যাব lightroom এ। lightroom এ আসার পরে এখানে আমি একটা প্রিসেটের ইউজ করবো, আর প্রিসেটটা ডাউনলোড লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এখান থেকে আমি প্রিসেটটা নিয়ে নিব। প্রিসেটটা নেওয়া হয়ে গেলে 3 ডটের মধ্যে ক্লিক করব। তারপরে এখান থেকে একটু নিচের দিকে এসে কপি সেটিংয়ের মধ্যে ক্লিক করে প্রিসেটটাকে কপি করে দিব। তারপরে এখান থেকে আমরা ব্যাক চলে যাব। তারপরে আমরা আমাদের ছবিটাকে নিয়ে নিব। আর ছবিটা নেওয়া হয়ে গেলে আমরা আবার 3 ডটের মধ্যে ক্লিক করব। তারপরে এখান থেকে একটু নিচের দিকে এসে পেস্ট সেটিংয়ের মধ্যে ক্লিক করলেই কিন্তু আমাদের ছবিটা এখানে এডিট হয়ে যাবে। তো আমি বিফোর অ্যান্ড আফটারটা দেখাই দিতেছি। তারপরে এখান থেকে শেয়ারের মধ্যে ক্লিক করে সেভ কপি টু ডিভাইসের মধ্যে ক্লিক করে ছবিটাকে আমরা এখান থেকে সেভ করে দিব।